হারে জাহান্লাম দেও ময়দানের দিকে এমন ভাবে ঘুরিব ঘুরি ডাক দেবে হারবে আল্লাহ আল্লাহর ভাবি বিশেষ দেয় পড়িয়া কাঁদবে মালিক আমার উম্মুরি জাহান নামে খাইয়া ফেলায় আমি রসুল তোমার উজ্জাত জালালের কসম খাইয়া বললাম আমি তোমার বেহেসতে যাব না তোমার ইজাত জালালের কসম খাইয়া বলছি আমি তোমার বেহেসতে ঢুক না আল্লাহ রাবুল আলমিন বলবে ভাবি এই পানি নিয়ে জাহান নামের দিকে সিটানি মারে যখন সিটানি মারবে কেট কেট করিয়া জাহান্নাম পিছনে দৌড় মারবে আরে হাবি আল্লাহর হাবিব বলবেন মালিক এত ফেরেস তা রাখতে পারে না এখন কুদরাতি পানি বাবার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে তোর মাল আল্লাহ রাব্বুল বলে হাবিব গ এ কোন কুদরাতি পানি না আমার বন্ধ আপনার মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় গুনার কথা মনে কইরা জাহান্নামের কথা মনে কইরা যারাই দুই চোখের পানি ফালাইয়া যারা দুই চোখের পানি ফালাইয়া কাঁদছে সেই চোখের পানি এই পাহাড়ি বাগানদেরকে বলব বাজার বরকুত পাই মসজিদ আমার বাউলা বড় দয়ার বাউলা

বন্দাবাদের দেলরা যখন অপরাধের কথা মনে কইরা আমার আজব কদমের কথা মনে কইরা দেলের ভিতরে যখন অস্থিরতা তৈরি কইরা দেলটাকে ভাইয়া চুইরা যখন আমার দরবারে দুই হাত তৈরা যখন করুণ সুরে ডাক দেবা এ আমার দয়ার মাওলা আমার দয়ার নাফরমান তোমার দরবারে হাজির আমার মালিকের দরবারে ডাক দেখতে দেরি আমার মালিক তোমার আমার ডাককে সারা দিতে দে বলে ডাক দিয়া বলে বন্দা বান্দিরা হারে লাতা না হুসনা তো নাও আমার ঘুমো নাই যে নাই তোদের মায়ার কারণে আমাকে ঘুমাইতে দেয় না তুই রাত্র গভীরে বিপদের ভিতরে পড়বি আর যখন তুই করুণ সুরে ডাক দিবি হে আমার আল্লাহ আমার দয়ার মালে না তোমার দরবারে হালে এই বন্দাবাদে যদি ওই সময় আমি ঘুমাইয়া থাকি তোর ডাকে কে সারা দিবে আমি তোর সবসময় তৈরি আছি তুই আমাকে ডাকবি তোর ডাকে আমি সারাদি আমার কুদরাতে কোলে জাগা দেব আমার বাজানদেরকে বলো পরে মা বাজান আমার শুনতেছে রহমতের নজরতেই মজদেশে আছে যখন আসে ভাইয়া গুনার কথা মনে কইরা। রে মা মাপ চাওয়ার মতো চাও যদি চাইতে আমার মালিক তোমাকে আমাকে মাহরুব করবেন না শয়তানের হাতে সফর করবে না আমার মালিক তোমাকে আমাকে গুণা মাফ করিয়া গুণাকে ন্যাকের দ্বারা পরিবর্তন করবে বাজানদেরকে বলো পর্দা মা বলবো মালিক আসছেন সবাই সবার মন চায় গুনার থেকে ফেরবে কাজ করবে গুনার চোখে পানি নিয়া কলম করিয়া কবরে যাবে কিন্তু শয়তান এবং বাজান আম্মারা তোমার আমার পিছনে সব সময় লাগা বাজান তোমাকে আমাকে গুনার ভিতরে উদ্বুদ্ধ কইরা জ্বলাইয়া জাহান নামের দিকে নিয়ে রওনা করছে বাজানদেরকে বলো এই জন্যই আমাদের আল্লাহ আল্লাহ রব্বুল আলমীর সিনেমা কোন মা তোমরা স্ব বন্ধদের হও এই আমার বাজানদেরকে কী বলবো চরমনায়ের তরিকা যাদের ভালো লাগে তোর তরিকার সাথে জড়াইয়া ঔষধ পালন করে দেখবেন দিনের দিন দিল ন্যাকে ঝোঁকবে গুনার থেকে ফিরবে চোখে পানি আসবে আল্লাহর ফজলে মাওলার মহাব্বত কলভে জমবে আর বাজার চর্মোনার তরিকা ভালো না লাগলে যে এক সহি তরিকে যাও কারণ বাজার যার মুরব্বি নাই তার মুরব্বি হয় শয়তা জন্য কেউ একা থাইকো না যে কোনো এক আখাস আল্লাহর বান্দাদের কাছে যাও যাইয়া পরামর্শ অনুযায়ী চলো কারণ তোমার কবরে আমি তুমি যাবো আমার কবরে আমি যাব একবার যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে ঠগ আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা ফিল খুঁরা জিবার কিন্তু আর আশা নাই আল্লাহ এ ঘরের মেয়ে লোকের হাত উঠা কথা মনে করো দুই চোখের পানি ফেলাও আমার মালিকের দরবারে কান্দো আর মাপ চাও যদি কান্না না আসে মাংকে বুঝলে ম একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বৌ হয়ে হৌ সিলারে মোখ কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে কত মেয়ে লোকে বাতাস করছে আবার এমন একটা দিন আসবে ওই ঘরের দরজা দিয়া মরার লাশ হইব এর রা কানবে মামা করা মে কাঁন্দ মামা করে জবাব তো ওয়ার আল্লাহ আপনি মাটির দিকে চাইয়া দেখে আল্লাহ আমাদের ছেলেও আল্লাহ যাদের ছেলে মা ফেল হইল যারা মা ফেলের জন্য খাটনি চেষ্টা করল আমরা যারা মা ফেলে উপস্থিত হয়ে গেলাম আমাদের সবাই উপরে খাস মেহরবানি নাজল করে নাল্লাহ আল্লাহ সেইভাবে কেমন পর্যন্ত শিক্ষা বোর্ডকে আপনি কবুল করে না আল্লাহ টাকা মহানগরের উদ্যোগকে আপনি কবুল করে না। সর্বত্র আপনি বাস্তবায়নের তৌফ দান করেন ছিলেন নাজাতের ব্যবস্থা করে দেন আল্লাহ আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যত মুজাহিদ ভাইরা মা বোনেরা দিন ধারের অন্ধকার কবরে শুয়া রয়েছে তাদের কবরকে দয়া ময়া করে বেহেস্তের বাগান বানায় দেন আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করে তাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ ইসরায়েল জালেমরা এবং যারা সহযোগিতা করতেছে ওদের ধ্বংস করে দেন আল্লাহ বাংলাদেশ ও তাম দুনিয়া যারা ইসলাম মুসলমানদের আচরণ করতেছে ওদের নসিব হেদায়ত হেদায়ত দেন নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহকে কোন হাত তুলছে জানি না সবাইদের नेक मकसद গুলো پورا করে দেন আল্লাহ অনেক ব্যবসায়ী ভাইরা দোয়া চাইছে আমাদের সকলের ব্যবসায়ী যারা বখর দান করেন বিপদাবত থেকে হেফাজते রাখেন সুবহান rabbika rabbil izzati amma yasifun ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাববিল আলামিন